আমি আজ আপনাদের ভেন্ডি আলুর সবজি বানিয়ে দেখাবো। ভেন্ডিগুলোকে এরকম করে কেটে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, আলুটাকেও এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, তিনটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে আলুটাকে ভেজে নেব। এবার আমি আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আমি ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি, এরপর আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেব। এবার একটু ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াইতে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, একসাথেই বেটে রেখেছিলাম। এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এরপর দিয়ে দেব রসুন বাটা। রসুনটাকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই সময় কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার পরিমাণ মতো সবকিছু দিয়ে নেব, একটু চিনি দেব। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেব।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ব্যাস, এবার সিদ্ধ করে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব আর গ্যাসটা কমিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ এরকম করে রেখে দেব। আমার ভেন্ডি আলুর সবজি রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। কম আঁচ করে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ভেন্ডিটা দেওয়ার পরে। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। ভেন্ডি আলুর সবজি আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।